আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আজকে কি টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আমি কোন টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকের মাধ্যমে আপনারা আপনাদের গায়ের পোশাকটা পরিবর্তন করতে পারবেন। সো আজকের সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য গোলাপের শুভেচ্ছা। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, পোশাক পরিবর্তন করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দরকার হবে, সেটা অবশ্যই গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে সার্চ করতে হবে বিউটি কম বলে। সো সার্চ করেন আপনারা বি ই এ বিউটি কম, উপরে আসছে। হ্যাঁ, যেহেতু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি এজন্য আমার আমার ওপেন দেখাচ্ছে। সো আপনারা যার যার মতো ইনস্টল করে নেবেন। সো ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর যে কাজটি করতে হবে আপনাদের, এই যে এআই ওয়ার্ডরোব, এটাতে ক্লিক করবেন। সো আমি ক্লিক করেছি। এখানে ক্লিক করে সোজা আপনারা যে কাজটি করবেন, আপনাদের পছন্দ মতো ছবি নেবেন, যে যেটা দিতে চাচ্ছেন আসলে সেটা দিতে হবে। সো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি একটা ক্লিক করেছি। সো ক্লিক করার পর এখন শুরু হবে খেলা। সো এখানে যে কাজটি করবেন আপনারা ডেইলি অপশনটা খুঁজে বের করবেন। সরি, ডেইলি অপশনটা খুঁজে বের করেন। আমি অলরেডি ডেইলি অপশনটা পেয়ে গেছি অলরেডি। এই যে ডেইলি অপশনটা খুঁজে বের করবেন, ডান পাশে একটা বিজনেস নামে একটা লেখা আছে। সো এখানে ক্লিক করবেন বিজনেসে। তো আপনাদের পছন্দ অনুযায়ী যার যে একটা দিয়ে দিবেন। আমি একটাতে ক্লিক করেছি, যার যেটা সুন্দর লাগে সেটাই দিবেন। আমি একটা ক্লিক করেছি। সো প্রসেসিং হচ্ছে। সো এখানে একটা কথা বলি, এই ওয়েবসাইটটা ভালো কাজে ব্যবহার করবেন, দয়া করে কেউ নেগেটিভভাবে ব্যবহার করবেন না। সো আমার প্রসেসিং হচ্ছে অলরেডি। তো অনেক চমৎকার দেখতেছেন আপনারা, অলরেডি হয়ে গিয়েছে। সো আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ছবি দিবেন, কোনো সমস্যা নাই।
সো আপনারা চাইলে এখানে আরও দিতে পারবেন, অনেক চমৎকার চমৎকার ড্রেস এখানে আছে। সো আমি আরেকটাতে ক্লিক করেছি, দেখা যাক এটার মধ্যে কি হয়। সো বন্ধুরা দেখতেই পারতেছেন কত চমৎকার লাগতেছে। এখন তো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এখন কিভাবে সেটা গ্যালারিতে নিয়ে যাব? হ্যাঁ সেটাই তো। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য আপনারা ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, সোজা এখানে এই রাইট চিহ্নটা ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করে আপনারা উপরে দেখতে পারবেন একটা সেভ নামে অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে সোজা চলে যাবে। সো আমার সোজা গ্যালারিতে চলে গেছে, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। সো আমি গ্যালারিতে প্রবেশ করেছি। সো দেখতে পারতেছেন কত চমৎকার, ওয়াও, একদম চমৎকার। সো আপনাদের যার যার মতো অবশ্যই আপনারা পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের মতো ভিডিও এখানে থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।